আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থী বন্ধুরা এবং দাখিল 2025 সালের পরীক্ষার্থী বন্ধুদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ তোমাদেরকে আমি বলে রাখি, তোমাদের বাংলা দ্বিতীয় MCQ অনেকের জন্য অনেক কঠিন, তাই না? বাংলা দ্বিতীয় এমসিকিউতে অনেকে অনেক ভয় পায় এবং এটা নিয়ে অনেকে অনেক ডিপ্রেশনের মধ্যে থাকে যে বাংলা দ্বিতীয় এমসিকিউর মধ্যে সে কী করবে এবং বাংলা দ্বিতীয় এমসিকিউগুলো সে পারে না। তো তোমরা যারা বাংলা দ্বিতীয় MCQ নিয়ে ভয় পাও, তোমাদের জন্য আজকের ক্লাসটি। আজকের ক্লাসে তোমাদের বাংলা ব্যাকরণের বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ MCQ যেগুলো তোমাদের জন্য থাকবে, সেখান থেকে তোমাদের পরিচ্ছেদ 1 এবং পরিচ্ছেদ 2 নিয়ে আলোচনা করা হবে। তোমাদেরকে এখন যে এমসিকিউগুলো দেখানো হবে এগুলো হচ্ছে এমন MCQ যেখান থেকে তোমাদের 100% কমন থাকবেই থাকবে। আমি আবারও বলতেছি, এখান থেকে এগুলো হচ্ছে এমন প্রশ্ন যে প্রশ্নগুলো, যে এমসিকিউগুলো তোমাদের পরিচ্ছেদ 1 এবং 2 থেকে যদি প্রশ্ন এসে থাকে MCQ প্রশ্ন, তাহলে এখান থেকে অবশ্যই কমন থাকবেই থাকবে। এটা এত জোর দিয়ে বলার কারণ কি? এটা এত জোর দিয়ে কথাটা বলার কারণ হচ্ছে এখানে এমন এমসিকিউগুলো তোমাদের সামনে তুলে ধরা হয়েছে বা তোমাদের কাছে তুলে ধরা হবে, সেই এমসিকিউগুলো হচ্ছে বিগত সালের প্রশ্নে অনেকবার আসছে এবং বহুবার আসছে, বারবার আসছে। এই এমসিকিউগুলো তোমাদের সামনে এই ক্লাসে তুলে ধরা হয়েছে। তো এখান থেকেই আমি আশা করতেছি এইবারও কিন্তু তোমরা সেমভাবে এখান থেকে কমন পাবে ইনশাল্লাহ। তো ক্লাসটা তোমরা টেনে টেনে না দেখে সম্পূর্ণ ক্লাসটা তোমরা দেখার চেষ্টা করবে। এটার কারণ হলো সম্পূর্ণ ক্লাসটা যখন তুমি দেখবে তখন তুমি প্রত্যেকটা MCQ আশা করি সহজে বুঝতে পারবে। আর আমরা তোমাদের এই এসএসসি 2025 এবং দাখিল 2025 সালের পরীক্ষার্থী বন্ধুদের জন্য আমরা সকল MCQ দিব, মানে বাংলা দ্বিতীয় পত্র থেকে তোমার যে যতগুলো MCQ পড়তে হবে প্রত্যেকটা পরিচ্ছদের MCQ class আমরা এখানে দিয়ে দিব। তো প্রত্যেকটা MCQ class তুমি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো অথবা আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকো আমাদের সাথে। মানে আমাদের চ্যানেলটা যদি, আমাদের ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখো, সেক্ষেত্রে তুমি হচ্ছে পরবর্তী ক্লাসের নোটিফিকেশন পেয়ে যাবে এবং প্রত্যেকটা ক্লাস তুমি দেখতে পাবে। কারণ হচ্ছে আমরা ধারাবাহিকভাবে বাংলা, ইংরেজি, গণিত, হ্যাঁ, তারপর হচ্ছে ICT, এই বিষয়গুলোই আমরা ধারাবাহিক ক্লাসগুলো দিব। তোমরা যাতে পরবর্তী ক্লাসগুলো পাও সেজন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আমরা বেশি কথা না বলে ক্লাসটা শুরু করি। পরিচ্ছেদ 1, যেটার নাম হচ্ছে ভাষা ও বাংলা ভাষা।
এক নম্বর যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি হচ্ছে সাধু রীতির, এটা হবে সাধু, সাধু রীতির বহু সর্বনামে কি যুক্ত থাকে? সাধু রীতির বহু সর্বনামে যুক্ত থাকে হচ্ছে হ বর্ণ। আমি আবার বলতেছি, এক নম্বর হচ্ছে হ বর্ণ। দুই নম্বর হচ্ছে মুখের ভাষা ক্রমশ কোন বিষয়ে পরিণত হয়? মুখের ভাষা ক্রমশ লেখার ও সাফার বিষয়ে পরিণত হয়। দুই নম্বর হবে লেখার ও সাফার। তিন নম্বর প্রশ্নটি দেখো, ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। ভাষার মূল উপাদান কি? ধ্বনি। দেখো তোমরা তিন নম্বর প্রশ্নটা কত গুরুত্বপূর্ণ। এটা সিলেট বোর্ড 2020 সালে আসছিল, ঢাকা বোর্ড আসছিল, কুমিল্লা বোর্ডে আসছিল, দিনাজপুর বোর্ডে আসছিল, যশোর বোর্ডে আসছিল, ঠিক আছে, আরও অনেক বোর্ডে কিন্তু এই প্রশ্নটা আসছে। এ কারণে তিন নম্বর প্রশ্নটা একটু ভালো করে দেখবা। ভাষার মূল উপাদান হচ্ছে কি? ধ্বনি। ভাষার মূল উপাদান কি? ধ্বনি। চার নম্বর প্রশ্নটি হচ্ছে ভাষা কি? ভাষা কি? ভাষা হচ্ছে ভাব প্রকাশের মাধ্যম। চার নম্বরের উত্তর হবে ভাব প্রকাশের মাধ্যম। পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, মানুষের কণ্ঠনিঃসৃত বাক সংকেতের সংগঠনকে কি বলে? তাহলে মানুষের কণ্ঠনিঃসৃত বাক সংকেতের সংগঠনকে বলা হয়, এটা কি বলো? পাঁচ নম্বর হবে হচ্ছে ভাষা। মানুষের কণ্ঠনিঃসৃত বাক সংকেতের সংগঠনকে বলা হয় ভাষা। দেখো পাঁচ নম্বর প্রশ্নটাও অনেক গুরুত্বপূর্ণ, কতগুলো বোর্ডে আসছে। ছয় নম্বর প্রশ্নটা হচ্ছে বর্তমানে পৃথিবীতে ভাষা প্রচলিত আছে, বর্তমানে পৃথিবীতে ভাষা প্রচলিত আছে হচ্ছে 3500-এর উপর। তাহলে বর্তমানে পৃথিবীতে ভাষা প্রচলিত আছে কতটুকু? 3500-এর উপর। সাত নম্বর প্রশ্নটা হচ্ছে কোন ভাষা রীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাত নম্বরের উত্তর হবে সাধু। সাধু ভাষার সুনিয়ন্ত্রিত এবং সুনির্দিষ্ট। আট নম্বর প্রশ্নটি দেখো, আট নম্বর প্রশ্নটি হচ্ছে সাধু ও চলিত ভাষার, সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? সাধু ও চলিত ভাষায় মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? পার্থক্য দেখা যায় হচ্ছে ক্রিয়া ও সর্বনাম। তাহলে আট নম্বরের উত্তর হবে ক্রিয়া ও সর্বনাম। তারপর 9 নম্বর প্রশ্নটা দেখো, 9 নম্বর প্রশ্ন আছে কথাবার্তা, বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী? এটা হবে হচ্ছে চলিত। তাহলে কথাবার্তা, বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী? এটা হবে কি? এটা হবে চলিত ভাষা। 10 নম্বর প্রশ্নটা দেখো, 10 নম্বর প্রশ্নটা হচ্ছে বাংলা ভাষায় চলিত রীতির প্রবর্তন করেন কে? বাংলা ভাষায় চলিত রীতির প্রবর্তন করেন হচ্ছে প্রমথ চৌধুরী। 11 নম্বর প্রশ্নটা হচ্ছে বাংলা সাহিত্য চলিত রীতির প্রবর্তক কে? বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক হচ্ছে প্রমথ চৌধুরী। 11 নম্বর কী হবে বলতো? বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তককে? প্রমথ চৌধুরী। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলা ভাষার মূল উপাদান কি? বাংলা ভাষার মূল উপাদান হচ্ছে বৌদ্ধিক ভাষা। বাংলা ভাষার মূল উপাদান কি? বৌদ্ধিক ভাষা। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম হয়? তাহলে কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম হয়? এটা হবে বঙ্গ কামরূপী। বঙ্গ কামরূপী ভাষা হতে বাংলা ভাষার জন্ম হয়। 14 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ ছাড়া আর কোন অঞ্চলের মানুষের সর্বজনীন ভাষা বাংলা ভাষা? সেটা হচ্ছে বলতো পশ্চিমবঙ্গ। তাহলে বাংলা 14 নম্বরের উত্তর হবে পশ্চিমবঙ্গ। 15 নম্বর দেখো, 15 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন হচ্ছে চর্যাপদ। তাহলে বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। 16 নম্বর প্রশ্নটি হচ্ছে কিসের ভেদে ভাষার পার্থক্য পরিবর্তন ঘটে? কিসের ভেদে ভাষার পার্থক্য পরিবর্তন ঘটে? 16 নম্বরের উত্তর হবে দেশ, কাল ও পরিবেশ ভেদে। তাহলে দেশ, কাল ও পরিবেশ ভেদে ভাষার পার্থক্য ঘটে। 17 নম্বর প্রশ্নটি দেখো, 17 নম্বর প্রশ্নটি হচ্ছে ভাষাভাষীর জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বর্তমানে বাংলা ভাষার স্থান কততম? পৃথিবীতে বর্তমানে বাংলা ভাষার স্থান হচ্ছে চতুর্থ। 18 নম্বর প্রশ্নটি হচ্ছে বর্তমানে বাংলা কত কোটি লোকের মুখের ভাষা বাংলা মুখের ভাষা? তাহলে 18 নম্বর প্রশ্নটি হচ্ছে কি? 18 নম্বর প্রশ্নটি হচ্ছে বর্তমানে বাংলা কত কোটি লোকের মুখের ভাষা? এটা 18 নম্বরের উত্তর হবে হচ্ছে 30। 30 কোটি মানুষের মুখের ভাষা হচ্ছে বাংলা। 19 নম্বর প্রশ্নটি দেখো, 19 নম্বর হচ্ছে বাংলা ভাষার রীতি কয়টি? বাংলা ভাষার রীতি হচ্ছে 2টি। তাহলে 19 নম্বরের উত্তর হবে কি? 2টি। 20 নম্বর প্রশ্নটা দেখো, 20 নম্বরে বলা হয়েছে পৃথিবীর অধিকাংশ ভাষায় কয়টি রূপ লক্ষ্য করা যায়? পৃথিবীর অধিকাংশ ভাষায় 2টি রূপ লক্ষ্য করা যায়। তাহলে পৃথিবীর অধিকাংশ ভাষায় কয়টি রূপ লক্ষ্য করা যায়? 2টি। 20 নম্বরের উত্তর হবে 2টি। 21 নম্বর প্রশ্নটি হচ্ছে উৎস বা উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহকে কয়টি প্রধান ভাগে ভাগ করা যায়? 21 নম্বরের উত্তর হবে 5টি। তাহলে উৎস বা উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহকে কয়টি প্রধান ভাগে ভাগ করা যায়? 5টি। 22 নম্বরটি হচ্ছে বাংলা গদ্য কোন যুগের ভাষার নিদর্শন? 22 নম্বরের উত্তর হবে হচ্ছে মধ্যযুগের, মধ্যযুগের নিদর্শন। এখন আমরা দেখব পরিচ্ছেদ 2। তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ 2 এর নাম হচ্ছে বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণ সম্পর্কে। তাহলে দেখো বাংলা ব্যাকরণ সম্পর্কে আমরা এমসিকিউগুলো দেখে নিই।
পরিচ্ছেদ 2-এর 1 নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে ব্যাকরণ। ব্যাকরণ শব্দের সঠিক বা ব্যুৎপত্তিগত অর্থ কী? ব্যাকরণ শব্দের সঠিক বা ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। তাহলে 1 নম্বরের উত্তর হবে বিশেষভাবে বিশ্লেষণ। 2 নম্বরটা হচ্ছে বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন হচ্ছে মনুয়েল দা আসুম্পো সাউ। বাংলা ব্যাকরণের প্রথম রচনা করেন কে? মনুয়েল দা আসুম্পো সাউ। আচ্ছা, তিন নম্বর প্রশ্নটা হচ্ছে বাংলা ব্যাকরণ বাংলা ভাষায় গ্রন্থ প্রথম কোন বাঙালি রচনা করেন? এটা হবে হচ্ছে রাজা রামমোহন রায়। তাহলে বাংলা ব্যাকরণ বাংলা ভাষায় গ্রন্থ, বাংলা ভাষা গ্রন্থ প্রথম কোন বাঙালি রচনা করেন? 3 নম্বর উত্তর হবে রাজা রামমোহন রায়। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে রাজা রামমোহন রায়ের রচিত বাংলা ব্যাকরণের নাম কি? রাজা রামমোহন রায়ের রচিত বাংলা ব্যাকরণের নাম হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। তাহলে 4 নম্বরের উত্তর হবে গৌড়ীয় ব্যাকরণ। তারপর 5 নম্বর প্রশ্নটা তোমরা দেখো একটু। 5 নম্বর প্রশ্নটা হচ্ছে ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ হচ্ছে ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। 5 নম্বরের উত্তর হবে হচ্ছে ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। 6 নম্বর প্রশ্নটা দেখো, 6 নম্বর প্রশ্নটা কি? 6 নম্বর প্রশ্নটা হচ্ছে বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় কয়টি? বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় হচ্ছে 4টি। তাহলে 6 নম্বরের উত্তর হবে 4টি। বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় কয়টি? বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় হচ্ছে 4টি। বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় কয়টি? 4টি। 7 নম্বরটা দেখো, 7 নম্বর প্রশ্নটা হচ্ছে সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সন্ধি হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। 8 নম্বরটা দেখো, 8 নম্বর প্রশ্নটা হচ্ছে আলোচনার বিষয়বস্তু অনুসারে বাংলা ব্যাকরণকে কয়টি অংশে বিভক্ত করা হয়েছে? 8 নম্বরের উত্তর হবে হচ্ছে 4টি। তাহলে 8 নম্বরের উত্তর কি হবে? 4টি। আলোচনার বিষয়বস্তু অনুসারে বাংলা ব্যাকরণকে কয়টি অংশে বিভক্ত করা হয়েছে? 4টি। 9 নম্বর প্রশ্নটা হচ্ছে প্রত্যেক ভাষারও 4টি মৌলিক অংশ থাকে, অংশগুলো কি কি? তাহলে 9 নম্বরের উত্তর হবে হচ্ছে ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। তাহলে প্রত্যেক ভাষারও কয়টি মৌলিক অংশ থাকে? 4টি অংশ থাকে। তাহলে প্রত্যেক ভাষারও 4টি মৌলিক অংশ থাকে, অংশগুলো হচ্ছে কি কি? ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। তাহলে ব্যাকরণের ভাষার 4টি মৌলিক অংশ হচ্ছে ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। 10 নম্বর প্রশ্নটি দেখো, 10 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রত্যেক ভাষার কয়টি মৌলিক অংশ থাকে? প্রত্যেক ভাষার 4টি মৌলিক অংশ থাকে। 10-এর উত্তর হবে 4টি। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে নত্য ও সত্যবিধান বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? নত্য ও সত্যবিধান আলোচিত হয় হচ্ছে ব্যাকরণের ধ্বনিতত্ত্ব।
তাহলে 11 নম্বরের উত্তর হবে ধ্বনিতত্ত্ব। নত্ব ও সত্যবিধান বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? এটা হবে ধ্বনিতত্ত্ব। 12 নম্বর প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্নটি হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কি কি? ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে বচন, বর্ণ ও বর্ণের উচ্চারণাদি। তাহলে 12 নম্বরের উত্তর হবে বচন, বর্ণ ও বর্ণের উচ্চারণাদি। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে বচন, বর্ণ ও বর্ণের উচ্চারণাদি। 13 নম্বর প্রশ্নটা হচ্ছে বাংলা ব্যাকরণের কোন অংশে বর্ণের বিন্যাস আলোচিত হয়? 13 নম্বরের উত্তর হবে হচ্ছে ধ্বনিতত্ত্বে। 14 নম্বর প্রশ্নটি হচ্ছে শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ 14 নম্বরটাও। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দের ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি, সরি শব্দ। তাহলে শব্দের ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। আচ্ছা, এটা শব্দ হবে না, এটা হবে ধ্বনি। শব্দের ক্ষুদ্রতম একক কি? শব্দের ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। তারপর 15 নম্বর দেখো, 15 নম্বর হচ্ছে বচন, লিঙ্গ, কারক, সমাস ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? এটা 15 নম্বরের উত্তর হবে হচ্ছে রূপতত্ত্ব। বচন, লিঙ্গ, কারক, সমাস ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? এটা হচ্ছে রূপতত্ত্ব। 16 নম্বরটা দেখো, 16 নম্বর হচ্ছে ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? 16 নম্বরের উত্তর হবে হচ্ছে রূপতত্ত্বে, রূপতত্ত্বে আলোচিত হয়। 17 নম্বর প্রশ্নটা হচ্ছে প্রত্যয় ও সমাস ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? প্রত্যয় ও সমাস আলোচিত হয় শব্দতত্ত্বে। তাহলে প্রত্যয় ও সমাস ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? শব্দতত্ত্বে। 18 নম্বর প্রশ্নটি হচ্ছে ধাতুরূপ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধাতুরূপ আলোচিত হয় হচ্ছে রূপতত্ত্বে। ধাতুরূপ 18 নম্বরের উত্তর হবে রূপতত্ত্ব। 19 নম্বর প্রশ্নটি হচ্ছে পদপ্রকরণ ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? 19 নম্বরের উত্তর হবে রূপতত্ত্বের। তাহলে পদপ্রকরণ ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? এটা হচ্ছে রূপতত্ত্বের। পদপ্রকরণ ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? রূপতত্ত্বের। 20 নম্বর প্রশ্নটি হচ্ছে বিভক্তিহীন নাম শব্দকে কি বলা হয়? বিভক্তিহীন নাম শব্দকে বলা হয় প্রাতিপদিক। প্রাতিপদিক। তাহলে 20 নম্বরের উত্তর হবে প্রাতিপদিক। 21 নম্বর প্রশ্নটি হচ্ছে কি কারণে ব্যাকরণ পাঠের প্রয়োজন? এটার উত্তর হবে হচ্ছে ভাষা শুদ্ধাশুদ্ধি নির্ণয়ের জন্য। তাহলে 21 নম্বরের উত্তর হবে ভাষা শুদ্ধাশুদ্ধি নির্ণয়ের জন্য। কী কারণে ব্যাকরণ পাঠের প্রয়োজন? ভাষা শুদ্ধাশুদ্ধি নির্ণয়ের জন্য। আচ্ছা, এসএসসি 2025 এবং দাখিল 2025 সালের পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা এই এমসিকিউগুলো যদি দেখো তাহলে এখান থেকে তোমরা 100% কমন পাবে ইনশাআল্লাহ। আরেকটা কথা তোমাদের জন্য বলে রাখি, আমাদের সকল ক্লাস, সকল নোট, সকল সাজেশন পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমাদের সাথে যুক্ত থাকো। আশা করছি তোমরা অনেক উপকৃত হবে। আরেকটা কথা হলো, তোমরা আমাদের একটা ইতিমধ্যেই কোর্সে ভর্তি চলতেছে, সেই কোর্সের নাম হচ্ছে টার্গেট A+ course. এই টার্গেট A+ কোর্সে তুমি মাত্র 100 টাকায় 60 বিষয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য যা যা প্রয়োজন হবে তোমাদেরকে তা তা এই কোর্সে বা এই প্রাইভেট গ্রুপে দিয়ে দেওয়া হবে। এখন অনেকে কিন্তু প্রাইভেট গ্রুপে যুক্ত হয়ে গেছে, যারা এখনও আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হওনি বা যুক্ত নাই, তারা যুক্ত হওয়ার জন্য দ্রুত আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা এসএসসি 2025 সালের পরীক্ষার্থী হয়ে থাকলে এসএসসি 2025 লিখে মেসেজ করবে এবং দাখিল 2025 সালের পরীক্ষার্থী হয়ে থাকলে তোমরা দাখিল 2025 লিখে এই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দাও দ্রুত। কারণ হচ্ছে তোমাদের সময়টা কম, তোমরা যারা এখনও অবহেলায় এবং হচ্ছে ভালো প্রস্তুতি নেয়, তোমরা দ্রুত আমাদের 100 টাকায় এই কোর্সটা কিন্তু কেউ দিবে না এবং 100 টাকা দিয়ে এখন কিছুই পাওয়া যায় না। তারপরেও আমরা তোমাদের সাথে জাস্ট পরিচিত হওয়ার জন্য, তোমাদেরকে পড়ানোর জন্য, তোমাদের উপকারের কথা চিন্তা করেই মূলত আমরা এই কাজটা করতেছি। তবে এটা হচ্ছে সীমিত সময়ের জন্য, হ্যাঁ, এটা হচ্ছে বেশি দিন থাকবে না। তাই দ্রুত সময় থাকতে দ্রুত তোমরা হচ্ছে ইনভলভ বা যুক্ত হয়ে যাও আমাদের প্রাইভেট গ্রুপে। এটার জন্য তোমরা আমাদেরকে মেসেজ দাও, তোমরা আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ দিয়ে আমাদেরকে জানিয়ে দাও তোমরা যদি অ্যাড হতে চাও তাহলে এসএসসি 2025 যদি দাখিল পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে দাখিল 2025 লিখে মেসেজ দাও। আমরা তোমাদের এসএসসিদের জন্য আলাদা একটা গ্রুপ, দাখিলের জন্য আলাদা একটা গ্রুপ, দুইটা প্রাইভেট গ্রুপ খোলা হয়েছে, যেখানে হচ্ছে তুমি 24 ঘন্টা শিক্ষকদের হেল্প পাবে। মানে তোমার যে কোনো ইংরেজি, বাংলা, গণিত, আইসিটি এই চারটা বিষয়ের যে কোনো বিষয়ের যে কোনো সমস্যা তুমি সমাধান করার জন্য তুমি হেল্প পাবে শিক্ষকদের। আমাদের এখানে অনেক শিক্ষক আছে যাদের হেল্প তোমরা সব সময় পাবে। তো এই হেল্পটা পাওয়ার জন্য তোমরা 100 টাকা দিয়ে আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হয়ে যাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সালাম আলাইকুম।